দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে। বলো যুবক, দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। ঠিক না? এসব দেখি মরি মোরা ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে। দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। ঠিক না? ফিল্ম দেখে আট বছরের কলিমতির পোলায় নয় বছরের জরিনারে দেয় যে গলায় মালা, দেয় না? এখন আবার প্রাইমারি স্কুলেও শুরু হয়ে গেছে, হ্যাঁ, বয়ফ্রেন্ড আর কি গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড ফোর ফাইভে পরে বাগাবাগি করে নিছে, এটা তোর এটা আমার। আছেন এরকম? ফিল্ম দেখে আট বছরের কলিমতির পোলায় নয় বছরের জরিনারে দেয় যে গলায় মালা। ফিল্ম দেখে নেশা কইরা আব্বারে কয় ডাডি গো হিন্দি ফিল্মে, দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে, দেশের বারোটা বাজাইল রে পরিমনিয়ে, দেশের শিক্ষা ব্যবস্থা খাইল রে দীপু মনিয়ে। ঠিক না? এতদিন শুনছি মানুষ মানুষই, এখন বলে মানুষ আবার কি হইতেছে? ব্যাং হইতেছে। মানুষ কি হইতেছে? ব্যাং। ঠিক না? এতদিন স্কুলে পড়াশোনা আসলো, এখন স্কুলে সাইকেল চালাও। কি চালাও? সাইকেলের বেল দেয় কেমন করে? তিরিং তিরিং, এইটা শিখাইতেছে। কিন্তু এটা শেখার কোনো বিষয়? হ্যাঁ, ব্যাং কেমনে লাফায়, ওটা ব্যাং লাফাবে, ব্যাং শিখাইবে ব্যাঙের বাচ্চাকে। আমরা মানুষের বাচ্চা কেন ব্যাঙের বাচ্চা হব? হ্যাঁ, মাথা খারাপ, কি অবস্থা শিক্ষা ব্যবস্থা। আমার মুসলমান ভাইরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা দিলেন, ওই আয়াতটাই আমি পড়েছি, সূরা তওবার একশো বারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, আত-তাইবুনা আল আবিদুন। জোরে কোন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের নয়টা গুণ উল্লেখ করেছেন। কয়টা? নয়টা গুণ যার ভিতরে থাকবে ওই লোকটা হলো মুমিন। আর মুমিন ব্যক্তি বৃদ্ধ মানুষও মুমিন হতে পারে, যুবন যুবক মানুষও কি হতে পারে, মুমিন হতে পারে, এরকম বালক মানুষও মুমিন হতে পারে। যাদের ভিতরে এই নয়টা গুণ থাকবে তারা হবে মুমিন। আর যারা মুমিন হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে। তাদের জন্য জান্নাতের দরজা খোলা। এক নাম্বার আত্মাইবুন, যারা কি করবে? তওবা করবে। গুনাহ করার পরে যারা তওবা করে এরা হলো মুমিন। সুবহানাল্লাহ কইলেন না? না বাজ্জায় কইবেন? হ্যাঁ, গুনাহ করার পরে যারা তওবা করে এরা হলো মুমিন। এরা কি? মুমিন। গুনাহকারীর ভিতরে আবার শ্রেষ্ঠ গুনাহকারী আছে। বলতে পারেন হুজুর কেমন কথা? শ্রেষ্ঠ গুনাহকারী কেমন? হাদিসের ভিতরে আছে শ্রেষ্ঠ গুনাহকারী ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি করে? তওবা করে। আল্লাহ ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন ফামান, যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করলো আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার তওবা কি করে নেন? গ্রহণ করে নেন। হাদিসের ভিতরে আছে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে যেন এরকম নিষ্পাপ হয়ে যায়, মনে হয় জীবনে গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। জীবনে কি গুনাহই করে নাই। তো তওবা আমরা কখন করব? আর দশ বছর পরের থেকে? হ্যাঁ, আজকের থেকে, এখন থেকে, মাহফিল থেকেই তওবা। জীবনে অনেক ভুল করেছি, আর ভুল নয়, এখন থেকে তওবা, আল্লাহর ইবাদতের ভিতরে লিপ্ত হয়ে যাব। সুবহানাল্লাহ।